Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের এর আগে আমি এই AI Subfield এই চ্যাপ্টারটা নিয়ে দুটো ভিডিও আপলোড করে দিয়েছিলাম, যেখানে ফার্স্ট ভিডিওতে আমি তোমাদের মেশিন লার্নিং সম্পর্কে বুঝিয়েছিলাম, লাস্ট ভিডিওতে তোমাদের আমি নিউরাল নেটওয়ার্ক সম্পর্কে বলেছিলাম। আজকে যেটা আমরা জানবো সেটা হলো Deep learning কি আর ন্যাচারাল লার্নিং প্রসেস এটা কি জিনিস বা NLP কি জিনিস। তো যাই হোক, চলো দেখে নিই এক এক করে আমাদের যেগুলো জানতে হবে। আশা করি নিউরাল নেটওয়ার্ক সম্পর্কে মনে আছে, যদি না থাকে তবুও আরেকবার ভিডিওটা দেখে নাও, কারণ আজকে যেটা আমরা করবো Deep learning, এটা কিন্তু নিউরাল নেটওয়ার্কেরই একটা পার্ট। সবার ফার্স্টে আসে Deep learning বা গভীর শিক্ষা কাকে বলে। বেসিক্যালি জেনে রাখো, নিউরাল লার্নিংয়ের একটা পার্ট যখন আরও বেশি ডিপলি কোনো কিছু অ্যানালিসিস করে সেটাকে Deep learning বলে। Deep learning হলো কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের একটি বিশেষ বা উন্নত রূপ। যখন একটি নিউরাল নেটওয়ার্কে একাধিক হিডেন লেয়ার থাকে, মানে সাধারণত তোমরা জানো, এর আগে তোমাদের আমি বলিয়েছিলাম যে একটা কি দুটো কি তিন চারটে হিডেন লেয়ার থাকে, কিন্তু যখন তারও বেশি হিডেন লেয়ার থাকে তখনই সেটা Deep learning হয়ে যায়। কেন? কারণ অনেক ডিপলি সেটা অ্যানালিসিস করে, তাই এটাকে কি বলা হয়? Deep learning network. আচ্ছা, এই পদ্ধতিকে কি বলে? Deep learning. এর মূল লক্ষ্য হলো বহুস্তর বিশিষ্ট নেটওয়ার্ক ব্যবহার করে মানুষের মস্তিষ্কের মতো চিন্তা করা এবং ডেটা বিশ্লেষণ করার ক্ষমতা। আমাদের মানুষের মস্তিষ্কে কি কোটি কোটি নিউরন থাকে, অনেক বেশি ধরনের কমপ্লেক্স ডেটা বুঝতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ একটা মেশিনকেও যদি সেরকম বোঝাতে হয় আমাদের সেরকমভাবেই কিন্তু সেটা সেট আপ করতে হবে। আর এই কাজগুলোই করানো হয় কিন্তু এই ডিপ লার্নিংয়ের মাধ্যমে। এবার ডিপ লার্নিংয়ের বৈশিষ্ট্য কী কী বৈশিষ্ট্য? স্বয়ংক্রিয় বৈশিষ্ট্য নিষ্কাশন। কি বলছে? সাধারণ মেশিন লার্নিংয়ে মানুষকেই বলে দিতে হয় তার বৈশিষ্ট্যগুলো, মানে কোনো জিনিসের বৈশিষ্ট্যগুলোকে, কিন্তু ডিপ লার্নিংয়ের ক্ষেত্রে কম্পিউটার নিজে নিজেই কোনো বস্তুর বা কোনো অবজেক্টের বৈশিষ্ট্য কিন্তু খুঁজে নেয়। বিশাল ডেটা সেট, আমরা জানি যখন এআইকে ট্রেন করতে হয় আমাদের নানা ধরনের ডেটা সেটের প্রয়োজন হয়। এই ডিপ লার্নিংয়ের ক্ষেত্রে ডেটা সেট যত বড় হবে Deep learning প্রসেস কিন্তু তত ভালো করে কাজ করবে। জটিল সমস্যার সমাধান, যেখানে আমরা সাধারণ নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে কমপ্লেক্স প্রবলেমকে সলভ করতে পারতাম, কিন্তু যখন কমপ্লেক্সিটি অনেক বড় পরিমাণে বেড়ে যেত, লাইক কোনো ছবি শনাক্তকরণ, কোনো ভিডিও বিশ্লেষণ, এই সমস্ত কাজকর্ম বা ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের মতো কাজকর্ম, যে আমি বাংলা ভাষায় কথা বলছি, তুমি হিন্দিতে বা ইংলিশে কথা বলছো, কম্পিউটার তো এগুলো বোঝে না। কম্পিউটার কি বোঝে? 0 আর 1, অর্থাৎ বাইনারি ল্যাঙ্গুয়েজ। এই যে কমপ্লেক্স যেসব কাজকর্মগুলো, এগুলোই করার জন্য কিন্তু এই ডিপ লার্নিংকে ব্যবহার করা হয়, যাতে কম্পিউটার সেগুলোকে খুব ভালো করে করতে পারে। ডিপ লার্নিংয়ের মডেল কিভাবে কাজ করে? সবার ফার্স্ট কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক। ডিপ লার্নিংয়ের মডেল মূলত কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে কাজ সম্পন্ন করে। এটি মানুষের মস্তিষ্কের নিউরনের কার্যপদ্ধতি অনুযায়ী তৈরি, যেখানে অসংখ্য নোড বা কৃত্রিম নিউরন একে অপরের সঙ্গে যুক্ত থাকে এবং তথ্য এক স্তর থেকে অন্য স্তরে নিয়ে যায়। স্তর এবং ডেটা প্রক্রিয়াকরণ, তোমরা ভালো করেই জানো তিনটে স্তরে এই কাজগুলো করা হয়। কি কি?
কি কি? ইনপুট লেয়ার, হিডেন লেয়ার আর আউটপুট লেয়ার। ইনপুট লেয়ারের মাধ্যমে কোনো র ডেটা দেওয়া হয়, হিডেন লেয়ারের মাধ্যমে যেখানে ওই ডেটাগুলোকে ভালো করে বিশ্লেষণ করা হয়। বা Deep learning এর ক্ষেত্রে কিন্তু একটা দুটো হিডেন লেয়ার থাকে না, মাল্টিপল থাকে, 100, 200, কয়েক লাখ, কয়েক কোটি পর্যন্ত হতে পারে। আর সবার লাস্টে আউটপুট, যেখানে চূড়ান্ত কোনো ফলাফল পাই বা কোনো ভবিষ্যৎবাণী আমরা পেয়ে থাকি। এবার ভবিষ্যৎবাণী ইন the sense, দেখো, ধরো তুমি পাস্ট 10 দিনে যেরকমভাবে আবহাওয়া চলছে সেই ডেটাগুলো ওকে দিয়েছো, বা মেঘ যেভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে সেটার একটা ডেটা দিয়েছো। এবার কম্পিউটার কী করবে, ওই সমস্ত ডেটাকে বিশ্লেষণ করে ও একটা আইডিয়া দিতে পারবে যে হ্যাঁ, আগামী কয়েকদিন পরে এরকম সমস্যা হতে পারে। অনেক কিছু শেয়ার মার্কেটের ক্ষেত্রে হতে পারে, কোনো জিনিসের প্রাইস আপ অ্যান্ড ডাউন হবে সেটা হতে পারে, বা হতে পারে তুমি প্রিভিয়াস 5 বছরের কোয়েশ্চেন ওকে বুঝিয়ে দিয়েছো এআইকে। তাহলে এটা তোমরাও করতে পারো, গুগল জেমিনি ইনস্টল করবে বা চ্যাট জিপিটি ইনস্টল করবে, তোমাদের প্রিভিয়াস 4-5 বছরের কোয়েশ্চেন সেখানে আপলোড করবে, তুমি একটা প্রেডিকশন ওদের কাছ থেকে পেয়ে যাবে। বাট ওই প্রেডিকশনটাকে কিন্তু 100% ধরে নিও না, কারণ এআইও কিন্তু ভুল করে। সবার লাস্টে প্রশিক্ষণ প্রক্রিয়া। মডেলকে প্রচুর পরিমাণে ডেটা দিয়ে পরীক্ষা বা ট্রেনিং দেওয়া হয়। এই প্রশিক্ষণের সময় মডেল যদি কোনো ধরনের ভুল করে তখন ব্যাক প্রপাগেশন বলে একটা পার্ট হয়, যার মাধ্যমে সেই ভুলগুলোকে কি সংশোধন করা যায়, যাতে ভবিষ্যতে মডেলটি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারে। একটি বাস্তব উদাহরণের মাধ্যমে এর কার্যপ্রণালী বোঝাও। দেখো, বাস্তব উদাহরণ মানে একটা self driving car. Self driving কারে কি হয় তোমরা ভালো করেই জানো যে গাড়ি চালাতে গেলে আমাদের স্টিয়ারিং হুইল ঘোরাতে হয়, কিন্তু সেলফ ড্রাইভিং কারে একটা বিশেষত্ব আছে, সেখানে তুমি স্টিয়ারিং হুইল যদি ছেড়েও দাও তারপরেও কাজ করবে। যেমন তোমরা টেসলা কোম্পানির নাম শুনেছো, এখন মাহিন্দ্রার যত ইভি বেরোচ্ছে দামিগুলো যেখানে, ওখানে কিন্তু সেলফ ড্রাইভিং ফিচারটা আছে। কি হয়, সবার ফার্স্টে ইনপুট নেওয়া হয়। কি ইনপুট নেওয়া হয়? গাড়ির ক্যামেরা রাস্তার আশেপাশে সমস্ত জিনিসকে স্ক্যান করে এবং তার ডেটা নিতে থাকে। তারপরে হিডেন লেয়ার, হিডেন লেয়ারে কী হয়, ও প্রথমে দেখবে রাস্তার রেখা, কোণ, এগুলো সমস্ত কিছুকে বিশ্লেষণ করবে। এরপরে দেখাবে ট্রাফিক সিগন্যাল, রাস্তায় দাগ কোথায় আছে, গাড়ি কতগুলো আছে, এগুলো সমস্ত কিছু দেখবে। এরপর শেষের লেয়ারগুলো নির্দিষ্টভাবে কোনো মানুষ, গাড়ি বা সিগন্যাল শনাক্ত করবে। লাস্টে হলো আউটপুট। আউটপুট কী দেবে, এই যে সমস্ত ডেটা গাড়িটা নিল, নেওয়ার পরে ও সিদ্ধান্ত নেবে যে গাড়িতে ব্রেক কষতে হবে নাকি গাড়ির স্পিড বাড়াতে হবে বা কমাতে হবে বা টার্ন নিতে হবে, এই সমস্ত জিনিসপত্র। যদিও সেলফ ড্রাইভিং ফিচারটা বিমানে অনেক বছর আগেই এসে গেছিলো, এখন তো তোমরা ভালো করেই জানো যে গাড়িতেও আছে এটা। সাধারণ কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক এবং Deep learning এর মধ্যে পার্থক্য কী গঠনগত দিক থেকে? কৃত্রিম নিউরাল নেটওয়ার্কে আমরা জানি ভালো করে একটা কি দুটো হিডেন লেয়ার থাকে, কিন্তু Deep learning এর ক্ষেত্রে এখানে কিন্তু অনেক থাকে, 4টে 5টা 10টা 100টাও হতে পারে। ডেটার প্রয়োগ, কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের ক্ষেত্রে কম সংখ্যক ডেটাতেও কিন্তু কাজ করবে, কিন্তু Deep learning এর ক্ষেত্রে ভালো একটা ফলাফল পাওয়ার জন্য আমাদের কিন্তু অনেক বড় মাপের ডেটা সেট দিতে হবে ওকে। তারপর আসে দক্ষতা। কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক সাধারণ কাজকর্ম করতে পারে, কিন্তু Deep learning এর মাধ্যমে আমরা কিন্তু কমপ্লেক্স থেকে কমপ্লেক্সতর কোনো ডেটা অ্যানালিসিস করতে পারবো। উদাহরণ, সাধারণ নিউরাল নেটওয়ার্কের ক্ষেত্রে পারসেপট্রন সবথেকে ভালো একটা এক্সাম্পল, তোমরা এর আগেই জেনেছিলে। কিন্তু Deep learning এর ক্ষেত্রে কনভলিউশন নিউরাল নেটওয়ার্ক এবং রিকারেন্ট নিউরাল নেটওয়ার্ক কিন্তু বেস্ট এক্সাম্পল। এবার এগুলো সম্পর্কে যেহেতু তোমাদের সিলেবাসে নেই, তার জন্য আমি এগুলো জাস্ট এক্সাম্পল হিসাবে দিয়ে রেখেছি। এরপরে প্রশ্ন আসে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং কি? ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করছি। কি এটা?
এই যে আমি তোমার সঙ্গে কথা বলছি, কথাটা কিসে বলছি? বাংলায় কথা বলছি, কিন্তু আমার কম্পিউটার বা আমার মোবাইল এই যে স্ক্যান করছে বা আমার এই কথাগুলোকে রেকর্ড করছে, কিভাবে করছে? এগুলো কিন্তু সবই এর মাধ্যমেই করছে। আমরা চ্যাট জিপিটির কাছে বা গুগল জেমিনির কাছে ভয়েস সার্চ করি, কি করে ও বুঝতে পারে যে আমি কী ভাষায় কথা বলছি? সেখানে কিন্তু এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং কাজ করে। এটা কিন্তু একভাবে নিউরাল নেটওয়ার্কেরই পার্ট, যেখানে এআইকে ট্রেন করা হয় কারোর ভয়েসকে রেকগনাইজ করার জন্য। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং হলো কৃত্রিম বুদ্ধিমত্তা এবং কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা। এই প্রযুক্তির মূল লক্ষ্য হলো কম্পিউটারকে মানুষের স্বাভাবিক ভাষা, সেটা বাংলা, ইংলিশ, উর্দু যে কোনো হতে পারে, সেটা বুঝতে, ব্যাখ্যা করতে এবং তৈরি করা সক্ষম করে তোলে। সহজ কথায় কম্পিউটার যাতে মানুষের ভাষার কোনো অর্থ, তার ইমোশন, এই সমস্ত কিছু বুঝতে পারে। বাস্তব জীবনে NLP অর্থাৎ ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের কাজ কী এবং উল্লেখযোগ্য প্রয়োগ কী কী? দেখো, NPL অনেক কাজের জন্য ব্যবহার করা হয়। সবার আগে হলো সেন্টিমেন্ট অ্যানালিসিস। আমরা যে কথাগুলো বলছি তার মধ্যে কি আছে, কি ধরনের আবেগ আছে, কোনো নেতিবাচক, কোনো প্রশ্নবোধক কি? এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং কিন্তু এতটাই ট্রেন্ড হয়ে থাকে যে আমাদের কথা শুনেও বুঝতে পারে যে আমাদের কেমন আবেগে আমরা সেই কথাগুলো বলছি। এরপরে মেশিন ট্রান্সলেশন, আমরা গুগল ট্রান্সলেটর ব্যবহার করি। গুগল ট্রান্সলেটরের মাধ্যমে কি হয়, আমরা বাংলা বললে ইংলিশ হয়, ইংলিশ বললে বাংলা হয়। এই ট্রান্সলেটরের কাজ কিন্তু এই NLPর মাধ্যমেই হয়ে থাকে। স্পিচ রেকগনিশন, আমরা মানুষ কোনো কথা বলছি, সেই স্পিচটা যে রেকগনিশন করছে, কে করছে? এই NLPর মাধ্যমেই কিন্তু কম্পিউটার করছে। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, প্রতিটা মোবাইলে একটা করে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট থাকে। কম্পিউটার যদি হয় তাহলে চান্স আছে কোপাইলট, যদি মোবাইল হয় অ্যান্ড্রয়েড মোবাইল তাহলে থাকবে গুগল অ্যাসিস্ট্যান্ট বা জেমিনি, যদি অ্যাপেলের ডিভাইস হয় তাহলে থাকবে কি সিরি। এছাড়াও অ্যালেক্সা আছে, এরকম প্রচুর ধরনের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আছে যারা আমাদের কথা শুনে, আমাদের ইনস্ট্রাকশন শুনে কোনো ধরনের কাজ করে। তারপর সে চ্যাটবট। চ্যাটবট আমরা সবাই ব্যবহার করি এখন, তোমরা যদি ব্যবহার না করে থাকো অবশ্যই ভুল কাজ করছো। চ্যাটবটের মাধ্যমে আমরা যেরকম কারোর সঙ্গে কথা বলে বা চ্যাট করে, অ্যাকচুয়ালি কথা বলে না, কারোর সঙ্গে চ্যাট করে আমরা ডেটা আদান প্রদান করি বা কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে উত্তর পাই। এই চ্যাটবট কি NLPর মাধ্যমে কিন্তু হয়। আমাদের চ্যাট করার প্যাটার্ন দেখেও বুঝতে পারে যে তার ইমোশনটা কেমন বা তার সেটা কি জানতে চাচ্ছে, স্পেসিফিক রেজাল্ট। এটা প্রচুর পরিমাণে ব্যবহার হয় কোথায় কোথায়? গ্রাহক পরিষেবার ক্ষেত্রে। আগে গ্রাহক পরিষেবার ক্ষেত্রে কি হতো, কোনো মানুষ থাকতো, এখন কিন্তু মানুষ থাকছে না, আস্তে আস্তে অনেক জায়গাতে রিপ্লেস হয়ে যাচ্ছে। বড় বড় যেসব কোম্পানি আছে, অ্যাপেল, গুগল, এইসব জায়গায় কি গ্রাহক পরিষেবার জন্য কিন্তু অ্যাডভান্স AI ব্যবহার করা হয়। তারা 24 ঘন্টা সাপোর্ট দিতে পারবে, কোনো ধরনের তাদের বোনাস দিতে হবে না, বেতন দিতে হবে না, শুধুমাত্র সিমলেসলিভাবে কাজ করতে পারবে। বিক্রয় এবং বিপণন, আগে প্রচুর ক্ষেত্রে বিক্রয় বিপণনের জন্য মানুষ ব্যবহার করতে হতো, এখন কিন্তু রোবটের মাধ্যমে সেই কাজগুলো ইজিলি হয়ে যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে প্রচুর চ্যাটবটের মাধ্যমে আমরা খুব ইজিলি কোনো টপিক সম্পর্কে জানতে পারছি যে আমি তোমাকে পড়াচ্ছি, তোমরা ভালো করে বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তোমরা এই চ্যাটবটের কাছে কিন্তু এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবে, চ্যাটবট তোমাকে পুরো অ্যানালিসিস করে বলে দেবে এই ভিডিওতে কী বলা হয়েছে, কী বোঝানোর চেষ্টা করা হয়েছে, বা যদি আরও ভালো সংস্করণ চাও সে কিন্তু তোমাকে আরও ভালো সংস্করণ দিয়েও দেবে।
আধুনিক চ্যাটবটগুলোর বিশেষত্ব কি তোমরা ভালো করে জানো। আধুনিক চ্যাটবট কি? চ্যাট জিপিটি, জেমিনি, এছাড়া অনেক সোরা এআই, মেটা এআই, অনেক ধরনের আছে। বর্তমানে উন্নত চ্যাটবটগুলি শুধুমাত্র প্রশ্নের উত্তর দেয় না, এছাড়া কবিতা লেখা, কোডিং করা, অনুবাদ করা, বিভিন্ন ধরনের কাজ করতে পারে। এখন তো তোমরা ভালো করেই জানো যে জেনারেটিভ এআই চলে এসেছে। জেনারেটিভ এআই এর মাধ্যমে তোমরা ছবিও তৈরি করতে পারবে। এর পরের যে লাস্ট ভিডিওটা তোমাদের আসবে এই চ্যাপ্টার থেকে, সেখানে কিন্তু জেনারেটিভ এআই সম্পর্কেও আমি তোমাদেরকে পড়াবো। এগুলো মেশিন লার্নিংয়ের মাধ্যমে ক্রমাগত নিজেকে উন্নত করে এবং সময়ের সাথে সাথে আরও নিখুঁত উত্তর দেওয়ার মতো সক্ষম হয়ে যায়। দেখো, বেসিক্যালি তোমাদের ক্লাস 12-এর এই চ্যাপ্টারটা খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এটা তোমাদের শুধুমাত্র কি করে এআই তৈরি হচ্ছে সেটাই শেখায় না, তোমাদের এআই তৈরি করার গুরুত্বও শেখায়। আর তোমরা এই চ্যাপ্টার কমপ্লিট করার সাথে সাথে এটাও ভালো করে বুঝে যাবে ভবিষ্যতে চাকরির বাজারে এআই কিভাবে তোমাকে রিপ্লেস করতে পারবে। তো তুমি যদি এআই সম্পর্কে ভালো ব্যবহার করতে না পারো বা জানতে না পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু খুব অসুবিধা হবে। তাই এখন থেকে এআইকে ব্যবহার করো, ভালো করে এআই ব্যবহার করা শেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। পরের ভিডিওতে আর একটা টপিকই বাকি আছে, যেখানে তোমাদের জেনারেটিভ পার্টটা করাবো। তো যদি কোনো ধরনের ডাউট থাকে আজকের এই ভিডিওতে, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।